ভাদ্র মাসের ভ্যাবসা গরম আর বৃষ্টি, কি মজার বৃষ্টি, রহমতের বৃষ্টি।
সামান্য ডিস্টেন্সে সামনে বৃষ্টি হচ্ছে, এখানে নাই, দুই তিন হাত ডিস্টেন্স। এখানে ধুম বৃষ্টি, এখানে আবার বৃষ্টি একেবারেই নাই। এটা ক্যামেরায় হয়তো ভাবে দেখা যাচ্ছে না, কিন্তু সামনেই দেখেন যে ঝুম বৃষ্টি হচ্ছে। এদিকে বৃষ্টি নাই, একেবারেই নাই, দুই এক ফোঁটা পড়লে পড়তেছে। এই যে বৃষ্টি, ক্যামেরা ঘুরাইলে বৃষ্টি, ক্যামেরা ঘুরাইলে বৃষ্টি নাই, একই স্থানে।